নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কি বলে থাকি, বিবাহের যে পূর্ববর্তী জীবন, ভালোবাসার সম্পর্ক, প্রেমজ সম্পর্ক, ভালোবাসার সমস্যা, প্রেমজ সমস্যা এবং যে বিবাহের পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সমস্যা, পারিবারিক সমস্যা, পারিবারিক কলহ, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম সমস্যা এসে থাকে। পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা। এই সমস্যা থেকে মুক্তি পেতে আমরা বিভিন্ন রকম পদ্ধতি, বিভিন্ন রকম টোটকা, বিভিন্ন রকম কৌশল, কোনো না কোনো কিছু সাহায্য আমাদেরকে নিতে হয় দর্শক বন্ধু। আর সেই রকমই একটি ভিডিও আজকে আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। কি করতে হবে? কন্টিনিউয়াসলি, ধারাবাহিকভাবে তুমি চোখের জল ফেলে যাচ্ছ। কেন ফেলছো? এই যে চোখের জল তুমি অনবরত ফেলে যাচ্ছ, কিন্তু সব কিছুরই একটা শেষ আছে। তাই আজকে তোমার চোখের জল ফেলার দিন শেষ। কি করতে হবে? একটা জিনিস, সেই জিনিসটা তোমার সাথে রাখতে হবে। তার ফলে যে কোনো মহিলা যাকে তুমি পেতে চাইছো, হতে পারে সে আমার গার্লফ্রেন্ড, হতে পারে ওয়াইফ, যে কেউ, যে কোনো মহিলা তোমার কাছে গোলামের মতন তোমার পেছন পেছন দৌড়াবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharya-জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, কিশোর কুমারের একটা গান ছিল না, চোখের জলের হয় না কোনো রং, সে তো কত রঙের ছবি আছে আঁকা।
সেই গান আজও অক্ষয় অমর হয়ে আছে। এমন কিছু মানুষ আছে, এমন কিছু ভাই আছে, এমন কিছু বন্ধু আছে যাদেরকে একটু ভালোবাসা পাওয়ার জন্য কন্টিনিউয়াসলি চোখের জল ফেলে যেতে হচ্ছে। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে বাস্তবে যে ধরনের ঘটনা ঘটে, যে ধরনের আমি মেসেজ পেয়ে থাকি, যে ধরনের প্রবলেমগুলো নিয়ে আমার কাছে মানুষ দীর্ঘদিন ধরে এসেছে, সেইগুলোকেই আমি ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের কাছে তুলে ধরি। অত্যন্ত বেদনার কথা, দুঃখের কথা, বিরহের কথা যে দীর্ঘদিন ধরে আমি আমার ভালোবাসার মানুষকে, আকাঙ্ক্ষিত মানুষকে, আইদার আমি তাকে বহুভাবে পাওয়ার চেষ্টা করছি, but not response from her. তার কাছ থেকে কোনো উত্তর আমি পাচ্ছি না, সে আমাকে রেসপন্স করছে না, এড়িয়ে চলছে। পৃথিবীর সমস্ত মানুষকে সে আপনজন মনে করলেও কিন্তু আমি হয়ে গেছি তার কাছে চিরশত্রু। সে আমাকে সহ্য করতে পারছে না। আমি ঘন্টার পর ঘন্টা, আমি মিনিটের পর মিনিট, আমি দিনের পর দিন অপেক্ষা করে থাকি যে সে আমার সাথে কথা বলবে, সে আমার সাথে দেখা করবে, সে আমাকে একটা মেসেজ করবে, সে আমাকে একটা ফোন করবে। কত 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 একটা মানুষ কত কাঁদতে পারে। যদি তোমার জীবনে সত্যি এই ধরনের সমস্যা থেকে থাকে যে চোখের জলও শুকিয়ে গেছে, বুকের মধ্যে একটা হাহাকার কাজ করছে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। সেটা হতে পারে তুমি ভালোবাসার ক্ষেত্রে ফেলিওর চোখের জল ফেলছ, সেটা হতে পারে তোমার দাম্পত্য জীবনের যে সমস্যা, সেক্ষেত্রেও তুমি বারংবার চোখের জল ফেলছ। কি করতে হবে? আসি সেই ক্রিয়াতে। যে কোনো দিন তুমি এই ক্রিয়াটা করতে পারবে। অত্যন্ত সহজ সরল ছোট্ট একটা ক্রিয়া। ক্রিয়া ছোট হতে পারে দর্শক বন্ধু, কিন্তু এর প্রভাব, এর যে ক্রিয়া মারাত্মক শক্তিশালী। এর প্রভাব সারা জীবন ধরে তোমাকে সুফল দিতে থাকবে। আর তোমাকে চোখের জল ফেলতে হবে না, আর তোমাকে হাহাকার করতে হবে না, আর তোমাকে তার পেছনে ছুটে দৌড়ে বেড়াতে হবে না। এই টোটকা করার পর তার পালা, সে তোমার পেছনে সারাক্ষণ ছায়ার মতো ঘুরবে, দৌড়ে আসবে, যে প্রান্তেই থাকুক না কেন। প্রয়োজন দুটো মাত্র জিনিস। নাম্বার ওয়ান হচ্ছে একটা সাদা রঙের রুমাল। যদি তুমি সেই রুমালটা ব্যবহার করে থাকো তাও চলবে, অথবা তুমি বাজার থেকে একটা সাদা রঙের রুমাল কিনবে। এখানে প্রশ্ন করতে পারো, গুরুজি সাদার সাথে যদি অন্য কোনো কালার থেকে থাকে রুমালের মধ্যে তাহলে কি চলবে? অবশ্যই চলবে, ম্যাক্সিমামটা সাদা কালারের হতে হবে। আর যদি কেউ এখানে প্রশ্ন করতে পারো যে রুমালের বদলে আমি কি অন্য কোনো কাপড়ের টুকরো ব্যবহার করতে পারি গুরুজি? না, এখানে রুমালই ব্যবহার করতে হবে। সাদা রঙের রুমাল আজকাল মার্কেটে খুঁজলে পাওয়া যাবে না, এটা অসম্ভব ব্যাপার। যদি তুমি ব্যবহার করে দেখো, সেটাকে ভালো করে সাবান দিয়ে কেচে নিয়ে পরিষ্কার করে সেই রুমালটাকে ব্যবহার করতে পারবে, অথবা দোকান থেকে কিনে এনেও সেটাকে ধুয়ে নিয়ে শুকনো করে নিয়ে সেই রুমালটাকে ব্যবহার করতে হবে। তার সাথে সাথে আর একটা জিনিসের প্রয়োজন, একটা মার্কার পেন, আইদার নীল কালির মার্কার পেন অথবা সবুজ কালির মার্কার পেন তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। যে কোনো দিন তুমি এই ক্রিয়াটা করতে পারবে, যে কোনো সময় এই ক্রিয়াটা করতে পারবে। কিন্তু আমি বলবো দুটো হচ্ছে বেস্ট টাইম। আইদার তুমি যখন সারা দিনের কাজ কর্ম, তোমার নিত্য নৈমিত্তিক যা আছে করবার সেগুলো তুমি করেছো, খেয়েছো, বিছানায় শুতে গেছো, রুমালটা নিয়েছো, নীল রঙের অথবা সবুজ রঙের মার্কার পেনটা নিয়েছো, স্ক্রিনে দেখাবার প্রয়োজন নেই, বা যদি পারি আমি দেখিয়ে দেবো। অত্যন্ত একটা জিনিস, সেই রুমালটার যে কোনো জায়গায় তুমি লিখে রাখবে। হয় রাত্রেবেলায় ঘুমানোর আগে বিছানায় বসে, কোনো এক্ষেত্রে বিধিনিষেধ বা নিয়ম নিষ্ঠা কিচ্ছুর দরকার নেই।
শুধু প্রয়োজন বিশ্বাস, মনের একাগ্রতা এবং ভক্তি। ভক্তি সহকারে যে কোনো ক্রিয়া করলে তার রেজাল্ট 100% নয়, 1000% আসতে বাধ্য। তাহলে একটা টাইম বললাম, ঘুমোতে যাবার আগে বিছানায় বসে, অথবা যখন তুমি ঘুম থেকে উঠলে, ঘুম থেকে ওঠার পরেই দরকার হয় তুমি তোমার মাথার গোড়ায় বা মাথার পাশে রুমালটা এবং মার্কার পেনটা নিয়ে ঘুমাও। এখন কেন বললাম যে সাদা রঙের রুমাল? আজকে তুমি চোখের জল ফেলছো ভালোবাসার পাওয়ার জন্য, বা ভালোবাসা পেয়েছিলে তোমাকে ঠকিয়ে তোমার সঙ্গে প্রতারণা করে ছেড়ে দিয়ে চলে গেছে। আসছি বিবাহের পরবর্তী জীবন, দাম্পত্য জীবন, সেখানেও কলহ, কোনো রকমের অ্যাডজাস্টমেন্ট নেই, বনিবনা নেই, কিচ্ছু নেই। আইদার তুমি তোমার স্ত্রীকে উত্তর দিকে যেতে বলছো, দক্ষিণ দিকে যাচ্ছে, কোনো কথাই তোমার শুনছে না, তোমাকে পাত্তা দিচ্ছে না, এড়িয়ে যাচ্ছে, যে কোনো কারণেই হোক, বা হয়তো তোমাকে বাদ দিয়ে সে আরেকজন মানুষকে তার মনের মধ্যে ঢুকিয়ে ফেলেছে, সেক্ষেত্রে অত্যন্ত কার্যকারী এই টোটকা। তাহলে সকালবেলায় ঘুম থেকে উঠেও তুমি এই ক্রিয়াটা করতে পারবে, মুখ ধুয়েও করতে পারো, বাসি মুখেও করতে পারো, অসুবিধে কিছু নেই। রুমালের যে কোনো একটা জায়গায় নীল অথবা সবুজ কালির মার্কার পেন দিয়ে কি লিখবে, সংখ্যাটা বলে দিচ্ছি, পারলে আমি স্ক্রিনে দেখিয়েও দেবো। 222, ওপরে লেখো সংখ্যাটা, রুমালের যে কোনো জায়গায় ছোট ছোট করেও লিখে রাখতে পারো। 222, তার নিচেই লিখবে বশকারীর পুরো নাম, অর্থাৎ যাকে তুমি বশ করতে চাইছো তার পুরো নামটা লিখলে, তার নামটা পুরো লিখলে। লেখার পর তারপর তুমি কি করবে, সেই রুমালটাকে তুমি ব্যবহার করবে। যেখানেই যাও ওই রুমালটাকে তুমি তোমার পকেটের মধ্যে রাখবে।
কোনো অসুবিধে কিছু নেই। যেখানেই যাবে, তুমি হোটেলে খাচ্ছ, রেস্টুরেন্টে খাচ্ছ, যেখানে খাচ্ছ, ওই রুমাল দিয়ে তুমি মুখ মোছো। ওই রুমালটাকে তুমি কন্টিনিউয়াসলি ব্যবহার করো। কেন মার্কার পেন দিয়ে বললাম না, মার্কার পেন দিয়ে লিখলে লেখাটা সহজে উঠবে না, সেই জন্যই বললাম। এবার এখানে একটা প্রশ্ন করতে পারো, গুরুজি আমি রুমালটা তো 2 দিন 3 দিন 4 দিন ব্যবহার করার পর রুমালটা নোংরা হয়ে যেতে পারে, তাহলে আমি কি করব? না, সেক্ষেত্রে রুমালটাকে তুমি কেচে নিয়ে পরিষ্কার করে নিয়ে আবারও যে কোনো দিন আয়দার রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার সময় অথবা সকালবেলায় ঘুম থেকে উঠে 2 2 2 লিখলে তার নিচে বসখানি পুরো নামটা লিখবে। যদিও প্রয়োজন নেই, প্রথমবারেই তুমি যখন এই ক্রিয়াটা করছো কয়েক মিনিটের মধ্যেই তুমি দেখবে সে তার জীবনের যা কিছু সর্বস্ব কিছু ত্যাগ করে সে তোমার কাছে আপন হয়ে ছুটে এসেছে ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই এই ক্রিয়াটা করো, তার কারণ হচ্ছে অত্যন্ত শক্তিশালী ক্রিয়া। মাঝখানে যে কথাটা বলছিলাম ছোট্ট করে একটু বলে নিই, যে কি বলছিলাম, যে সাদা রঙের রুমালটা কেন বলেছি। সাদা হচ্ছে শুক্রের কালার। আজকে তুমি তোমার ভালোবাসাকে পেতে চাইছো, চোখের জল ফেলছো, হারিয়ে ফেলেছো, দাম্পত্য জীবনের সমস্যা। শুক্র কি করে আকর্ষণ শক্তিটাকে বাড়ায়। তোমার শুক্র কোনো না কোনোভাবে অশুভ অথবা দুর্বল অথবা নিচস্থ, বা শুক্রের যে দশা অন্তর্দশা সেটা খারাপ অবস্থার মধ্যে নিয়ে যাচ্ছে, তাহলে শুক্র গ্রহ স্ট্রং হবে। সৌন্দর্য, বিউটিনেস, আকর্ষণ, ভোগবিলাসিতা, শয্যা সুখ, সমস্ত কিছু দেয় কে? এবং যে কার্যটা করবে সে কার্যটাকে সাকসেসফুল করে সম্পূর্ণভাবে শুক্র। তাই সাদা রঙের রুমালটা বলেছি, শুক্র গ্রহ স্ট্রং করবে, তার ফলে তোমার ভালোবাসাকে সারা জীবনের জন্য তুমি তোমার কাছে পাবে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। এরপরেও কারোর কোনো কিছু বুঝতে অসুবিধে হলে অবশ্যই আমাকে ফেসবুকে আমার যে প্রোফাইল আছে jyotish guru dronacharya, এবং ইনস্টাতে @jyotishi guru dronacharya এই নামে সার্চ করে ফলো করো।
মেসেজ করো, ধৈর্য ধরো, আস্তে আস্তে প্রত্যেককেই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান আর দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।